This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Kakurkunda জঙ্গলে এক যুবতীর ঝুলন্ত দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। দুদিন ধরে নিখোঁজ থাকা তেইশ বছরের অলকা কিস্কুরকে পলাশ গাছে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায়। শনিবার মৃতদেহ ময়নাতদন্তের জন্য আসানসোল জেলা হাসপাতালে পাঠানো হয়েছে। এই ঘটনায় গ্রামে নেমে এসেছে শোকের ছায়া।
দুদিন নিখোঁজ থাকার পর তেইশ বছর বয়সী অলকা কিস্কুর ঝুলন্ত দেহ শনিবার কাকুরকুন্দা জঙ্গল থেকে উদ্ধার। মৃত যুবতী জিতপুর উত্তারামপুর গ্রাম পঞ্চায়েতের রামপুর গোসাইপাড়ার বাসিন্দা ছিলেন। সকালবেলায় একটি প্রাতকর্মী তার দেহ দেখতে পেয়ে গ্রামে খবর দেয়। খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে আশপাশের মানুষও ঘটনাস্থলে ভিড় জমায়। রূপনারায়ণপুর ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে এসে মৃতদেহ উদ্ধার করে আসানসোল জেলা হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠায়। পরিবারের বক্তব্য, তিন দিন আগে অলকা বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পর থেকে নিখোঁজ ছিলেন। শনিবার তারা খবর পান কাকরকোনা গ্রামের পাশের একটি জঙ্গলে পলাশ গাছে ঝুলন্ত অবস্থায় এক যুবতীর মৃতদেহ পাওয়া গেছে। সেই খবর পেয়েই তারা ছুটে আসেন এবং মৃতদেহ শনাক্ত করেন। মৃত্যুর খবর পেয়ে পরিবারের শোকের ছায়া নেমে এসেছে।
আমি কিছুক্ষণ আগে আমার কাছে একটা ফোন আসে, এখানকার যারা গরু চড়ায় তারা আমাকে ফোন করে। আমি যেহেতু গ্রামের সদস্য, আমি ফোন আসার পরে এখানে এসে দেখি যে একটা ঝুলন্ত ইয়ে আছে। আমি সাথে সাথে পুলিশকে জানানো হয়। পুলিশ এবারে তদন্ত করছে যে কী ব্যাপার কী না।
ঝুলন্ত কি?
হ্যাঁ, একটা বডি পড়ে আছে, একটা মেয়ে।
কিসের?
নিয়ে আছে, বাসে নিয়ে এসে।
আচ্ছা ঝুলন। আচ্ছা, তো চিনতে পারলে তুমি?
হ্যাঁ, আমি চিনতে পেরেছি স্যার।
কোথাকার হয়?
এই গোসাইপাড়া।
কি নাম?
নাম আছে অলকা কিস্কু।
ভালো, কেউ পরিচিত?
কখন দেখেছি?
আমার দিদি হয়।
কতদিন আগে বেরিয়েছিল?
এ, তিন দিন আগে বেরিয়েছে।
কি মিসিং ছিল নাকি?
হ্যাঁ, খুঁজছিলাম দু তিন থেকে, পাচ্ছিলাম না।
বাড়ির লোককে খবর দিয়েছো?
বাড়ির লোকের খবর দেওয়া হয়েছে?
হ্যাঁ, এখন খবর দিয়ে দিচ্ছি।
আসছে ওরা।
আর আসছে।